আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল, ভাই গুগল এডস্ প্রাকটিস করতে গেলে কি কোনো পেমেন্ট মেথড লাগবে, অর্থাৎ কি মাস্টার কার্ড আমাকে তৈরি করতে হবে? না, আপনি ফেসবুক অ্যাডস কিংবা গুগল অ্যাডস আপনি প্র্যাকটিস করতে গেলে কোনো প্রকার আপনার পেমেন্ট মেথড লাগবে না। বাট প্র্যাকটিসের কিন্তু দুইটা ধরন আছে। একটা ধরন হচ্ছে গিগ, একটা অ্যাড রান করার পর পাবলিশ করার পর কীরকম রেজাল্ট আসে সেটা দেখা। আর একটা হচ্ছে আমাকে পাবলিশ করতে হইলো না, এই ড্রাফট মোডে রাখলাম, অর্থাৎ একদম A to Z আমি পার্ট টু পার্ট বিষয়গুলো দেখলাম, কোনটার পরে কি, কীভাবে অডিয়েন্স সিলেকশন করতে হয়, কীভাবে আমি অডিয়েন্স দিব, কীভাবে সিপিসি দেবো, কীভাবে সিপিপি দিব, এই সমস্ত বিষয়গুলো দিলাম। দেন আমি পাবলিশ করা ছাড়া এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে যদি আপনি পাবলিশ করে রেজাল্টটা কি আসে সেটা যদি দেখতে না চান তাহলে কিন্তু পেমেন্ট মেথড লাগতেছে না। যদি আপনি এখন পাবলিশ করে দেখতে চান যে কীরকম রেজাল্ট আসতেছে, তবে ওই ক্ষেত্রে কিন্তু মাস্ট বি আপনাকে একটা পেমেন্ট মেথড লাগবে, একটা মাস্টার কার্ড লাগবে, তাছাড়া কিন্তু আপনি সেটা অ্যাডটা রান করতে পারবেন না। আশা করি আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। এরপরে কারো কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নগুলো অ্যান্সার করার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।